দুবেলা দুমুঠো খেতে দিচ্ছ, তাতে কি ভাবছ দায়মোচন হচ্ছে? বাবা মা সারাটা জীবন তোমার চোখের পাতায় আদর লিখেছিলেন, যেন অশ্রু না ঝরে। দুঃখ মাথায় রেখেছেন, বুঝতে দেননি কখনো। কষ্ট না লাগে তোমার কোমল মনের শস্য খেতে। তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই তুমি। অথচ আজ তাদের সেই অশ্রুজলে সাঁতার কাটাচ্ছ কষ্ট ডিঙায় চাপা দিয়ে। মনে রেখো, আখি জল মার্জনা করবে না কখনো তোমার চোখের পাতাকে। নিদারুণ কষ্টে ভাসিয়ে থই থই করবে উত্তাল চক্ষু যমুনায়। খুব বেশি প্রয়োজন ছিল কি বৃদ্ধাশ্রমে তাদের সম্প্রদান করবে ভাবার? বিশ্বরূপের খেলা ঘরে দুদিনের ভিসা সবার, ভিসার দিন ফুরাতেই রশি টেনে নেবে স্বয়ং বিধাতা মস্তিষ্কের মৃত্যুতে। তবে যন্ত্রণার অনলে কেন? ভালোবাসা শ্রদ্ধার লেলিহান শিখায় পোড়াও তাদের প্রণামী চরণে। যারা দেখিয়েছেন আলো, বেসেছেন ভালো, অহর্নিশ সুহৃদ রূপে নির্ভর বন্ধনে। অহংকার আত্মসমর্পণ করো নিন্দাধ্বনির সমুচ্চ ধিক্কারে।